আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গত কয়েকদিন যাবত সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও কিন্তু ব্যাপক ভাইরাল। ভিডিওটি এতটাই ভয়াবহ যে সেই ভিডিওটি দেখার সাহস অনেকে পায়নি। তারপরেও আমি আজকের এই ভিডিওতে সেই ভিডিও সম্পর্কে আলোচনা করব। সর্বশেষ আমি একটা নিউজ পেয়েছি চ্যানেল টোয়েন্টি ফোর থেকে প্রকাশিত, যে ওই ভিডিওটি আসলে কি সত্য কিনা, কোথায় ঘটেছে, কবে ঘটেছে, সবকিছুই আমি এই ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যাদের সাহস নাই ভিডিওটি দেখার তারা দয়া করে এখনই ভিডিওটি ছেড়ে দিতে পারেন, কারণ এত ভয়াবহ ভিডিও সেটা আসলে আমি আমার জীবনে কখনো দেখিনি। দর্শক মণ্ডলী, বিভিন্ন সময় আমরা দেখছি ফেসবুকে অনেকে পোস্ট করছে যে ওই সময় নেট কেন বন্ধ ছিল, ভিডিওটি দেখুন, কমেন্টে দেখুন, ভিডিও এত ভয়াবহ ভিডিও আমি কখনো দেখিনি, কমেন্টে দেখুন ভিডিওটি। এই ধরনের পোস্ট কিন্তু ফেসবুকে আমরা অনেকগুলো দেখেছি এবং ভিডিওটি দেখার পর বুকের ভিতরে আটকে উঠেছে, শরীরের লোম দাঁড়িয়ে গিয়েছে। দর্শক মণ্ডলী, সেই ভিডিওতে কি ছিল আমরা একটু বর্ণনা করি। ভিডিওটি এতটাই ভয়াবহ যে ফেসবুক, ইউটিউবে এটা দেখানোটা আমাদের কমিউনিটি গাইডলাইনের ভিতরে পড়ে না। তারপর আমি ঝাপসা করে একটু দেখাচ্ছি যে ভিডিওটা ছিল এমন যে একটা ভ্যানের উপর কয়েকটা লাশ আছে, সেই লাশের উপরে একটা পোস্টার দিয়ে ঢাকা, তারপরে আরো কয়েকটা লাশ সেই লাশের উপরে দেয়া হচ্ছে, মানে একটা একটা করে সাজানো হচ্ছে, আবারও একটা পোস্টার দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। মনে হচ্ছে ওই ভ্যানের উপরে ওই সময় পনেরো থেকে বিশটা বা দশ পনেরোটা লাশ একটা একটা সাজানো আছে। দর্শক মণ্ডলী, এমনই ভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল আমাদের ছাত্র ভাইদের। কারণ কি, তারা চেয়েছিল এই দেশ থেকে সমস্ত বৈষম্য চলে যাক, এই দেশটা সোনার বাংলাদেশ হোক, এই দেশটা এমন বাংলাদেশ হোক যেখানে সবাই মন খুলে কথা বলতে পারবে, সবাই নিজের ইচ্ছা মতো চলতে পারবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, বিচার বিভাগের স্বাধীনতা থাকবে। এমনই বাংলাদেশ তারা চেয়েছিল, তাদেরকে এইভাবে হত্যা করা হয়েছে। দর্শক মণ্ডলী, দেরি করছি না, চলুন চ্যানেল টোয়েন্টি ফোর থেকে প্রকাশিত নিউজটি আমরা একটু দেখে আসি। আপনারা হয়তো বা এখানে দেখতে পাচ্ছেন যে চ্যানেল টোয়েন্টি ফোর তারা নিউজ করছে ভ্যানের নিথর দেহের স্তূপের ভিডিওটি আশুলিয়ার। হ্যাঁ দর্শক মণ্ডলী, এটা বাংলাদেশের এবং এটা এই মাত্র এক মাস আগের একটা ভিডিও, যে সময়ে সেই স্বৈরশাসক শেখ হাসিনা হাজার হাজার প্রাণের বিনিময়েও তার গদিতে বসে থাকতে চেয়েছিল, ক্ষমতায় বসে থাকতে চেয়েছিল। এত মানুষ খুন করার পরেও তার স্বাদ মেটেনি, তিনি তারপরেও থাকতে চেয়েছিল হত্যার বিনিময়ে হলেও। দর্শক মণ্ডলী, আমি দেখছি এখানে তারা নিউজ করেছে যে এরকম সম্প্রতি ভ্যানে মৃতদেহের স্তূপের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত কয়েকজন ব্যক্তির, যাদের নাম পরিচয় এখনো জানা যায়নি। তবে ভিডিওটি ভাইরাল হওয়ার পর ঘটনাটি কোথায় ঘটেছে তা নিয়ে প্রশ্ন দেখা দেয়। পরে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যান জানায় ভ্যানে নিথর দেহের স্তূপের ঘটনাটি আশুলিয়া আশুলিয়া থানা সংলগ্ন এলাকায় শুক্রবার তিরিশে আগস্ট রাতে প্রতিষ্ঠানটি এই বিষয়টি নিশ্চিত করেছে। দর্শক মণ্ডলী, এই ঘটনাটি ঘটেছে সাভারের আশুলিয়া থানার পাশে। সেখানে পুলিশ কিভাবে মানুষদের হত্যা করেছে এবং সেই হত্যার পর সেই লাশ সম্ভবত গণকবরে পুঁতে দেয়া হয়েছে, এখনো সেই সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। দেখতে মানে যারা ভিডিওটি দেখেছেন তাদের বুকের ভিতরে কেমন করে উঠেছে, হু হু করে উঠেছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় একটি ভ্যানে কয়েকজন মরদেহ স্তূপ করে রাখা হয়েছে, পাশাপাশি আরেকটি মরদেহ ভ্যানে তুলে নিচ্ছে পুলিশ। পরে একটি পোস্টার দিয়ে মরদেহগুলো ঢেকে ফেলা হয়। এই সময় আরো কয়েকজন পুলিশ আশেপাশে হাঁটাহাঁটি করতে দেখা যায়। রিউমার স্ক্যান জানায় নিথর দেহের স্তূপের বহুল আলোচিত ভিডিওটি আশুলিয়া থানা সংলগ্ন এলাকায় পাঁচই আগস্ট বিকেল এই ঘটনাটি ঘটে, যেদিন স্বৈরশাসক শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে যায় প্রাণের ভয়ে, সেই দিন কিন্তু কয়েকশো মানুষ হত্যা করে যায় তার যাওয়ার পূর্বে। তাকে বারবার অনুরোধ করার পরেও সে কিন্তু তার গদি ছাড়তে রাজি হয়নি। সে বলেছিল যে যেভাবেই হোক আমি এই গদিতে বসে থাকতে চাই, শত শত প্রাণের বিনিময়ে হলেও। পরবর্তীতে কি করা হয়, এছাড়া ঘটনাস্থলে আশেপাশে থাকেন এমন দুইজন দাবি করেন ভিডিওর দেয়ালে যারা পোস্টার যার পোস্টার দেখা যায় তিনি আশুলিয়া ধামসোনা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী আবুল হোসেন ভুইয়া। মানে ব্যাপারটি একদম একশো পার্সেন্ট নিশ্চিত, সেখানে একটা পোস্টার ছিল, সেই পোস্টার থেকে দেখা যায়। দর্শক মণ্ডলী, তাছাড়া আরো জানা গেছে যে দেয়ালের ওই পোস্টার এখন আর নেই, পাঁচই আগস্টের পরপরই সব দেয়ালে নতুন রং করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে অবস্থা। ঘটনাটি ঘটেছিল সাভারে এবং সেখানে আশুলিয়াতে। সেখানে আসলে সেই মরদেহগুলো নিয়ে কোথায় যাওয়া হয়েছিল, কোথায় দাফন করা হয়েছিল, কি করা হয়েছিল সে সম্পর্কে কিন্তু এখনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। এরকম আরো কত শত শত ছাত্র ভাই, ছাত্র জনতাকে তারা হত্যা করেছে এবং সেই লাশ কোথায় গুম করে ফেলেছে সেটা কিন্তু এখনো অনেক পরিবার জানে না, অনেক পরিবার জানে না তার স্বজনেরা আছে কোথায়। দর্শক মণ্ডলী, এভাবেই মূলত আমরা বাংলাদেশ পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি। শত শত ভাই বোনদের মৃত্যুর বিনিময়ে এই বাংলাদেশ পেয়েছি, রক্তের বিনিময়ে এই বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ আমাদের, এখন এই বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদের। ওই স্বৈরশাসক শেখ হাসিনা যেভাবে এই দেশটাকে শাসন করেছিল ওই রকম শাসন আমরা দেখতে চাই না। যারা ওই রকম শাসন করবে তাদেরকে আমরা পরিত্যাগ করব, এটাই হচ্ছে আমাদের একমাত্র ভাষা। তাদেরকে আমরা বর্জন করব, এটাই হচ্ছে আমাদের একমাত্র কথা। আমাদের বাংলাদেশটা যেন স্বপ্নের বাংলাদেশ হয়, এটাই হচ্ছে কথা। যেখানে বৈষম্য থাকবে না, সেখানে কোনো অন্যায় দুর্নীতি থাকবে না, সেখানে থাকবে মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, এমন স্বাধীনতাই আমরা চাই। দর্শক মণ্ডলী, ভিডিওটা আমি দীর্ঘ করতে চাচ্ছি না, এই ব্যাপারে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।